গ্রহণ থেকে শুরু করে আজ অব্দি আমরা কিন্তু প্রতিটা সময়ে মেয়েরা হেনস্থার শিকার আপনারা যদি বঙ্গমাতা শেখ মুজিবুল্লাহ মুজি পলের দিকে তাকান সেখানে কিন্তু আমরা যখন মনোনয়ন পত্রগুলো করতে সেখানেও কিন্তু একটা মোমেন্ট সৃষ্টি হয়েছে এবং আজকে একজন আপু আমার শামসুন্দর হলেরই তো ফাহমিদা আপু যখন রিড করে তার ব্যাপারটা কিন্তু লিগাল ছিল তো এই লিগাল দাবিটা নিয়েও একজন আলী হোসেন সে হচ্ছে

দেখতে পেলাম না যখন পাঁচ অগাস্টের আগে যখন আমাদের জুলাই আন্দোলন হয় তখন কত শত নারী এই আন্দোলনে অংশগ্রহণ করেছে কিন্তু এখন কেন কোন নারী এই জিনিসগুলোতে আসে না কেন পলিটিক্স কে তারা ভয় পায় কেন দেশের জন্য তারা কাজ করতে ভয় পায় কারণ হচ্ছে সাইবার বুলিং এই সাইবার বুলিং এর জন্যই এখন আমি যদি কোনো একটা আপু বা আমার কোন জুনিয়ার বলি যে আপু আসে আমরা দেশ সম্পর্কে সচেতন হয়ে আমরা বুঝি আমাদের ক্যাম্পাস কে নিয়ে পুরিছ সবাই মিলে তারা বলে আপু আমরা যদি কোনোভাবে লাইম লাইটে যাই আমরা যদি সামনে চলে যাই আমাদের নামে অনেক কিছু আসে আমাদের বাবা মায়ের এই জিনিসগুলো দেখে আমরা খুবই হেনস্থার শিকার হই দেখে আমরা নর্মাল একটা মে আমরা যদি কোনো একটা জায়গায় সাক্ষাৎ করতেই এর নিচে আপনারা দেখবেন কত শত আইডি কত বাজে বাজে কথা বলে একটা নরমাল ছেলে কথা বলে এই জিনিসগুলো কতটা সমীকি আবার শিবির বলে তারা নাকি নারী বান্ধব ক্যাম্পাস আমাদের উপহার দিয়ে আসলে কতটা সুন্দর নারী বান্ধব ক্যাম্পাস তারা উপহার দিবে এটা আমরা কালকেই দেখতে পেয়েছি এবং তারা আছে কি দেখতে পেছি তো আমরা চাই আমরা প্রত্যেকটা নারী যেমন জুলাই অথবা জুলাইয়ে আন্দোলনে অনেক সুন্দর কাজ করেছি আমরা দেশের জন্য কাজ করেছি আমরা আমাদের ক্যাম্পাস ভালো রাখার জন্য কাজ করেছি আমরা চাইব প্রত্যেকটা নারী যেন আমাদের পাশে থাকে এবং প্রত্যেককে সচেতনতার শহীদ 100 তে কাকে ভোট দিলে আমাদের নারী বান্ধব ক্যাম্পাস আমরা পাব এই জিনিসটা যেন সব সময় খেয়াল রেখে তাদের ভোটের অধিকারটা তারা নিশ্চিত করে আমরা চাই না ডাচু পিছাক ডাচু আমাদের অধিকার আমরা চাই ডাচু যথাযথ সময় নির্দিষ্ট সময় আমাদের জন্য সবাই দোয়া রাখবেন আমাদের সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আসলামু